নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি খুবই মর্মান্তিক একটি বিষয়, কেননা আমরা সবাই জানি যে বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বী তথা হিন্দুদের উপর অকথ্য এবং অমানবিক নির্যাতন হয়েই চলেছে এবং প্রায় প্রতিদিনই দেশের কোনো না কোনো জায়গায় সনাতন ধর্মাবলম্বী নারী হোক, পুরুষ হোক, শিশু হোক, তাদের লাশ পাওয়া যাচ্ছে। এবং আমরা কিছুদিন আগেই একটি নির্মমতার লক্ষ্য করেছি যে বাংলাদেশের ময়মনসিংহের ভালুকা নামক জায়গায় দীপুচন্দ্র দাস নামক এক গার্মেন্টস শ্রমিককে তাকে পিটিয়ে অর্ধমৃত অবস্থায় গায়ে আগুন দিয়ে হত্যা করা হয়েছে ধর্ম অবমাননার নামে, এবং পরবর্তীতে প্রমাণিত হয় যে সে কোনো ধর্ম অভিযোগ করেনি, বরঞ্চ তাকে হত্যা করার জন্য, সে হিন্দু এই কারণেই তাকে হত্যা করার জন্যই এই চক্রান্ত করা হয়েছিল। কিন্তু তার কোনো বিচার বাংলাদেশের প্রশাসন করেনি, বাংলাদেশের সরকার করেনি, সেটি আমরা নিজ চোখে দেখেছি। আর এখন যে ঘটনাটি নিয়ে কথা বলবো সেটিও সেই দীপুচন্দ্র দাসের মতোই একটি নির্মম ঘটনা। সেটি হচ্ছে এবার বাংলাদেশের নরসিংদী নামক জায়গায় চঞ্চল চন্দ্র ভৌমিক নামে এক সনাতনী যুবককে, যে কিনা একটি গাড়ির কারখানার শ্রমিক ছিল, তাকে সেই কারখানার ভিতরে বাহির থেকে তালাবদ্ধ করে, যখন সে রাতে ঘুমিয়েছিল তখন তাকে বাহির থেকে তালাবদ্ধ করে ভিতরে পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হয় এবং সে আর বাইরে বেরোতে পারেনি এবং সে সেই অবস্থাতে জীবন্ত ওই ঘরের ভিতরেই, ওই কারখানার ভিতরেই সে পুড়ে ছাই হয়ে যায়। এই হচ্ছে বাংলাদেশের বর্তমানে সনাতন ধর্মাবলম্বী তথা হিন্দুদের অবস্থা। আর আমাদের প্রশাসন নির্বিকার, কেননা তারা বলছে, সবসময় বলে যে এগুলো কোনো সাম্প্রতিক ঘটনা নয়। এবং বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টাও কিছুদিন আগে এই কথা বলেছিলেন দীপুচন্দ্র দাসের হত্যার পর যে এটি কোনো সাম্প্রদায়িক ঘটনা নয়। এই যদি হয় একটি দেশের প্রশাসনের অবস্থা, তাহলে সেই দেশে সনাতন ধর্মাবলম্বী তথা অন্য সংখ্যালঘুরা কিভাবে বাঁচতে পারবে সেই বিষয় নিয়ে এখন বিশ্ব জনমতে প্রশ্ন উঠেছে। তাই আমি আশা করবো আপনারা এই বিষয়গুলো নিয়ে ভাববেন এবং এই বিষয়গুলোকে প্রচার করে বিশ্বকে জানিয়ে দেবেন যে বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বী তথা অন্যান্য সংখ্যালঘুদের উপর কীরকমভাবে তাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য, তাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার জন্য তাদের উপর নির্বিচারে হামলা করা হচ্ছে এবং তাদের জীবন নাশ করা হচ্ছে। বাংলাদেশের প্রায় সর্বত্রই সনাতন ধর্মাবলম্বী তথা অন্যান্য সংখ্যালঘু ছেলে মেয়ে, নারী, বৃদ্ধ কেউ বাদ যাচ্ছে না, যাকে কিনা হত্যা করা হচ্ছে বিভিন্নভাবে। কোথাও পুকুরে লাশ পাওয়া যাচ্ছে, কোথাও গাছের সঙ্গে ঝুলিয়ে লাশ পাওয়া যাচ্ছে। এরকমভাবে বাংলাদেশের সব জায়গায় সনাতন ধর্মাবলম্বী তথা ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলা এবং তাদের উপর হত্যা নির্যাতন করা হচ্ছে। তাই আমি আশা করব আপনারা বিষয়গুলো নিয়ে একটু ভাববেন এবং বাংলাদেশের সংখ্যালঘুরা নিরাপদে থাকবেন এবং নিজেদেরকে রক্ষা করার চেষ্টা করবেন এবং আমার এই কথাগুলো একটু প্রচার করবেন। নমস্কার। ওম শম।